বর্তমানে আমি রয়েছি সুপ্তধারা ঝর্ণাতে। আজকের এই ভিডিওতে এই সুপ্তধারা ঝর্ণার সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, আর হ্যাঁ, সাথে সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দিব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওতে থাকছে আপনারা কিভাবে সুপ্তধারা ঝর্ণাতে আসবেন, এখানে আসতে আপনাদের কত টাকা খরচ হবে ও এখানে আপনারা কখন আসবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আমাদের আজকের ভ্রমণ যাত্রাটি শুরু হচ্ছে রাজধানী সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। আমরা যাচ্ছি সেন্ট মার্টিন পরিবহনের এই বাসটি করে। ঢাকা থেকে সীতাকুণ্ড পর্যন্ত যেতে আমাদের এই সেন্ট মার্টিন পরিবহনের বাসে জনপ্রতি ভাড়া পড়েছে 300 টাকা। আপনারা ঢাকার সায়দাবাদ, গুলিস্তান, মহাখালী, আবদুল্লাপুর, গাবতলী ছাড়াও ঢাকার বেশ কয়েকটি স্থান থেকে সরাসরি সীতাকুণ্ডগামী বাস পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের নন এসি বাসের ভাড়া পড়বে 300 থেকে 600 টাকার মধ্যেই, এসি বাসের ভাড়া পড়বে 500 থেকে 800 টাকার মধ্যে এবং আপনারা যদি স্লিপার বাসে যেতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 700 থেকে 1000 টাকার মধ্যে। আর আপনারা যারা ট্রেনে যেতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকার কমলাপুর রেল স্টেশন এবং বিমানবন্দর রেল স্টেশন থেকে লোকাল ট্রেনের মাধ্যমে সরাসরি সীতাকুণ্ড যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি 125 টাকা করে। আর আপনারা যারা এক্সপ্রেস ট্রেনে যেতে চাচ্ছেন তাদেরকে কিন্তু ঢাকা থেকে প্রথমে ফেনী যেতে হবে, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 300 টাকা এবং ফেনী থেকে বাস যোগে সীতাকুণ্ড যেতে আপনাদেরকে জনপ্রতি 100 টাকা ভাড়া গুনতে হবে। রাত 1টার দিকে আমাদের বাসটি সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ঢাকা থেকে সীতাকুণ্ডের দূরত্ব 200 কিলোমিটারের মতো। এই 200 কিলোমিটার পথ যেতে আমাদের 4 থেকে 5 ঘন্টার মতো সময় লাগবে। আমরা সকাল 7টার দিকে সীতাকুণ্ড বাজারে এসে পৌঁছাই। বাস থেকে নেমেই আমরা সকালের নাস্তা করার জন্য চলে যাই সাগর ভাতের হোটেল এবং রেস্টুরেন্টে। এখানে আমরা জনপ্রতি 40 টাকা ডাল এবং পরোটা দিয়ে সকালের নাস্তা সেরে নেই। সকালের নাস্তা শেষ করেই আমরা সীতাকুণ্ড বাজার থেকে ঝর্ণায় যাওয়ার উদ্দেশ্যে সীতাকুণ্ড ইকো পার্কের সামনে পর্যন্ত যাওয়ার জন্য অটোতে উঠে পড়ি। সীতাকুণ্ড বাজার থেকে ইকো পার্কের গেট পর্যন্ত জনপ্রতি অটো ভাড়া হচ্ছে মাত্র 10 টাকা করে। সীতাকুণ্ড বাজার থেকে ইকো পার্কের দূরত্ব মাত্র 3 কিলোমিটার, যেতে 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে। অটো থেকে কিন্তু আমরা এইখানে নেমে গিয়েছি, আর এটাই হচ্ছে মূলত ইকো পার্কের গেট। এই গেট থেকে সীতাকুণ্ড ইকো পার্কের টিকিট কাউন্টারের দূরত্ব 1 কিলোমিটারেরও কম, তাই আপনারা চাইলে সহজেই হেঁটেই যেতে পারবেন। তবে আপনারা যদি এই সিএনজিতে করে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই সিএনজিগুলো রিজার্ভ করে নিয়ে যেতে হবে। এখান থেকে সীতাকুণ্ড পার্কের টিকিট কাউন্টার পর্যন্ত যেতে এই সিএনজি ভাড়া তারা 100 টাকা চেয়ে থাকে। আপনারা যারা এই সুপ্তধারা ঝর্ণায় আসবেন তারা অবশ্যই এই রাস্তাটুকু হেঁটে আসবেন, তাহলে কিন্তু আপনারা গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য সেটি কিন্তু উপভোগ করতে পারবেন। সীতাকুণ্ড ইকো পার্কে যাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু এই রাস্তাটি ধরেই হেঁটে যেতে হবে।
মেন রোড থেকে মাত্র কয়েক মিনিট হেঁটে আমরা কিন্তু এই রেল লাইনের কাছে চলে এসেছি। আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম রেল লাইন। আপনারা যদি এই রাস্তাটি ধরে হেঁটে যান তাহলে অপরূপ গ্রাম বাংলার দৃশ্য কিন্তু দেখতে পারবেন। আবার পাশে দেখতে পাচ্ছেন একটি আখের ক্ষেত।
মাত্র 5 মিনিট হেঁটে আমি কিন্তু সীতাকুণ্ড ইকো পার্কের টিকিট কাউন্টারে এসে পড়েছি। এই ইকো পার্কের ভিতরে কিন্তু মূলত সুপ্তধারা ঝর্ণাটি রয়েছে। সুপ্তধারা ঝর্ণাতে যেতে হলে আপনাদেরকে কিন্তু অবশ্যই টিকিট কাটতে হবে। এখানকার প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 50 টাকা করে। এই টিকিট কাউন্টারের গেটে আপনারা কিন্তু অনেক সিএনজি দেখতে পারবেন। আপনারা চাইলে সুপ্তধারা ঝর্ণা এবং সহস্রধারা ঝর্ণায় আসা যাওয়ার জন্য পার্কের গেট থেকে সিএনজি রিজার্ভ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সিএনজি ভাড়া পড়বে 500 থেকে 600 টাকার মতো। তবে আমার মতে আপনারা সিএনজি ভাড়া না করে পায়ে হেঁটে এই ঝর্ণা দুটি কভার করবেন, কারণ এই গেট থেকে সহস্রধারা এবং সুপ্তধারা ঝর্ণার দূরত্ব কিন্তু বেশি নয়। এখান থেকে সুপ্তধারা ঝর্ণার দূরত্ব মাত্র 1 কিলোমিটার এবং সহস্রধারা ঝর্ণার দূরত্ব মাত্র 2.8 কিলোমিটার। আপনারা ইকো পার্কে প্রবেশ করে এই রাস্তাটি দিয়ে সোজা হাঁটা শুরু করবেন। এই রাস্তাটি কিন্তু খুবই নির্জন, তবে শুক্রবার এখানে বেশ পর্যটক ঘুরতে আসে। তাই আপনারা যদি শুক্রবার আসেন তাহলে তেমন কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি শুক্রবার ছাড়া এখানে আসেন তাহলে অবশ্যই 3 থেকে 4 জনের গ্রুপ নিয়ে এখানে আসার চেষ্টা করবেন। এই রাস্তাটি কিন্তু কিছুটা খাড়া, তাই আপনাদের ওঠার সময় কিছুটা কষ্ট হতে পারে। 8 থেকে 10 মিনিট হাঁটার পর আমরা কিন্তু সুপ্তধারা ঝর্ণার ট্রেলে নামার সিঁড়ির কাছে চলে এসেছি। এইখানে কিন্তু বিশ্রামের জন্য একটি জায়গা রয়েছে, তাছাড়া এখানে কিন্তু একটি দোকানও রয়েছে। আপনারা চাইলে এখান থেকে পানি বা খাবার নিতে পারেন, তবে এখানকার খাবারের দাম তুলনামূলক কিছুটা বেশি। সাধারণ পর্যটকেরা যেন নিজেরা নিজেরা ঝর্ণা যেতে না পারে সেজন্য ঝর্ণায় যাওয়ার যে নির্দেশিকা বোর্ডগুলো রয়েছে সেগুলোর লেখা মুছে দিয়েছে। তো যাই হোক, এই সিঁড়ি রাস্তা দিয়ে 10 থেকে 15 মিনিট নিচে নামলেই আমরা কিন্তু ঝর্ণার কাছে পৌঁছে যাব।
এই মুহূর্তে আমি কিন্তু সিঁড়ি বেয়ে নিচের দিকে নামছি, কারণ নিচেই রয়েছে সুপ্তধারা ঝর্ণাটি। আর এই সিঁড়িটির দৈর্ঘ্য হচ্ছে 96 ফুট। তো এই সিঁড়ি দিয়ে হেঁটে নিচে গেলে কিন্তু আমি পেয়ে যাব সুপ্তধারা ঝর্ণা।
এই সিঁড়িগুলো দিয়ে নামার সময় তেমন কিন্তু কষ্ট হচ্ছে না, তবে ওঠার সময় হয়তো খুব কষ্ট হবে। আর তাছাড়া এখান থেকে কিন্তু আমি ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি, তো চলেন সেদিকেই যাই।
এই সিঁড়ি দিয়ে নামার সময় আপনারা কিন্তু দুই পাশের পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি 5 মিনিট নামার পর সেই সিঁড়ির রাস্তাটি শেষ হয়ে এই ভয়ঙ্কর মাটির রাস্তাটি শুরু হয়েছে। সিঁড়ির রাস্তার চেয়ে এই রাস্তাটি কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই খাড়া। তাছাড়া এই রাস্তার দুই পাশে রয়েছে গভীর খাত। আপনারা যদি কোনোভাবে এখান থেকে পড়ে যান তাহলে কিন্তু সরাসরি উপরে চলে যাবেন।
এই রাস্তাটি ধরে ঝর্ণায় নামার সময় আপনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই রাস্তাটি কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ।
যেহেতু আমরা 50 টাকার টিকিট কেটে এই পার্কে প্রবেশ করেছি, সেহেতু এই পার্ক কর্তৃপক্ষের উচিত এই সিঁড়িগুলো ঠিক করে দেওয়া। সিঁড়ির পথটি শেষ হলে আপনারা কিন্তু এই ব্রিজটি দেখতে পাবেন।
নিচে নামার পর আপনারা কিন্তু এরকম একটি ছোট সেতু পাবেন, এই সেতুটি দিয়ে অপর প্রান্তে চলে যাবেন। আর অবশ্যই এখানে কিন্তু 2 থেকে 3 জনের বেশি উঠবেন না, তাহলে কিন্তু এটি ভেঙে যেতে পারে। এখানে একটি সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো চলেন যাই সামনের দিকে।
দেখে মনে হচ্ছে এই ব্রিজটি নতুন তৈরি করা হয়েছে। এই মুহূর্তে আমি পাহাড়ের ভেতরের জঙ্গলের যে সরু রাস্তা দিয়ে যাচ্ছি এটি কিন্তু একদমই নির্জন। এখানে একা আসা মোটেও ঠিক হবে না বলে আমি মনে করছি। সামনেই কিন্তু একটি ঝিরি দেখতে পাচ্ছি, এর মানে হচ্ছে আমি কিন্তু সুপ্তধারা ঝর্ণার খুব কাছে চলে এসেছি।
এই সুপ্তধারা ঝর্ণার যে পানি, সেই ঝর্ণার পানি দিয়ে কিন্তু এই ঝিরিপথটি তৈরি হয়েছে।
এই ঝিরিপথ দিয়ে হাঁটার সময় আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে।
আমি এরই মধ্যে কিন্তু ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি। আর আপনারা আমার পাশে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেই ঝর্ণা থেকেই নেমে আসছে। তো আমার ঠিক পিছনে ঝর্ণাটি রয়েছে, তো এখন আমি সেদিকেই যাব। তো চলেন।
এই পাথরের উপর দিয়ে বয়ে যাওয়া ঝিরির স্বচ্ছ পানি দিয়ে হেঁটে যাওয়ার অন্যরকম একটি অনুভূতি রয়েছে। অবশেষে এই মুহূর্তে আমি পৌঁছে গিয়েছি সুপ্তধারা ঝর্ণাতে। যেহেতু বৃষ্টি 2 দিন আগে হয়েছে, তাই এখানে আজকে পানি তুলনামূলক কিছুটা কম রয়েছে, তবে যা পানি রয়েছে মাশাল্লাহ।
আজকে এই ঝর্ণাতে কিন্তু মোটামুটি ভালোই পানি রয়েছে। তাছাড়া এখানে কিন্তু অনেক পর্যটক এসেছে, তারা কিন্তু সেখানে গোসল করছে। তো চলেন আমরা কাছাকাছি যাওয়ার চেষ্টা করি।
সারাদিনের সকল ক্লান্তি শেষে আপনারা যখন এই ঝর্ণায় আসবেন তখন কিন্তু এই ঝর্ণা দেখে আপনাদের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আজকে এই সুপ্তধারা ঝর্ণাতে এসে আমি এতটা পানি পাবো তা কিন্তু আমি আশা করিনি। আজকের এই ভ্রমণযাত্রায় সুপ্তধারা ঝর্ণা কিন্তু আমাকে হতাশ করেনি। আপনারা যারা এই সুপ্তধারা ঝর্ণাতে ভ্রমণ করতে চাচ্ছেন তারা অবশ্যই জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই ঝর্ণাতে আসার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই মাস্ট বৃষ্টির সময় আসবেন, কারণ বৃষ্টির সময় আসলে এখানে ভালো পানি পাবেন। আমি যখন এসেছি তার 2 দিন আগে বৃষ্টি হয়েছিল, যার কারণে আমি কিন্তু আজকে এখানে মোটামুটি ভালোই পানি পেয়েছি। আপনারা চাইলে আপনাদের মনের ইচ্ছা মতো এই ঝর্ণাতে গোসল করতে পারবেন। তবে হ্যাঁ, এই ঝর্ণার পানিটি কিন্তু তুলনামূলকভাবে অনেক ঠান্ডা।
আপনারা যারা বন্ধুবান্ধব এবং গ্রুপ নিয়ে এই ঝর্ণাতে আসবেন তারা কিন্তু এখানে এসে অনেক মজা করতে পারবেন। আর হ্যাঁ, একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, আপনারা এই ঝর্ণাতে আসার আগে অবশ্যই ওয়েদার ফরকাস্ট দেখে আসবেন, কারণ আপনারা যদি বৃষ্টি ছাড়া এখানে আসেন সেক্ষেত্রে আপনারা কিন্তু পানি পাবেন না।
এই মুহূর্তে আমার ঝর্ণা দেখা শেষ, তো আমি কিন্তু এখন এই ঝর্ণাটি থেকে সে আগের সিঁড়ি বেয়ে চলে যাব। তো চলেন যাই।
তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং এই ভিডিওটি শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।